বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও ময়লার ঝুড়িতে স্থান পায়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা হলো, আপনার উপকারের কথা মানুষ খুব বেশি দিন মনে রাখবে না। নিদারুণ সত্য হলো, আপনি কারো কাছে কতদিন গুরুত্ব পাচ্ছেন সেটা নির্ভর করবে ঠিক কতদিন কারো জন্য আপনি কোনো কিছু করার সামর্থ্য রাখেন। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যে খবর কাগজের দাম আজ সকালে 10 টাকা, পরের দিন সকালে একই খবর কাগজের 1 কেজির দাম 10 টাকা। একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কিনে আনেন, বছর শেষে সেই বইগুলোই আপনি কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সবকিছুর। মানুষ আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে 2 টাকা দেওয়ার আগে মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না।